শাসক এতে ক্ষিপ্ত হয়ে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহিকে অপমান করার চেষ্টা করল, লাঞ্ছিত করার চেষ্টা করল, মানুষের সামনে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করল এবং নিকৃষ্টতম পন্থা অবলম্বন করল। কি পন্থা? ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহিকে ওই যুগে সবচেয়ে জঘন্যতম যে অসম্মান মানুষকে করা হয় সেটা হলো গাধার পিঠে মানুষের কাউকে আরোহণ করায়, গাধার পিঠে সওয়ার করে বাজারে ঘোরানো। এটা অনেকটা আমাদের বর্তমান সমাজে জুতার মালা গলায় দিয়ে ঘোরানো। আচ্ছা, মালা তো আগে বলেন, কিন্তু যদি মালাটা জুতার হয়, ফুলের না হয়, তো এই মালায় মানুষের সম্মান হয় না অপমান হয়? একজন মানুষকে জুতার মালা গলায় দিয়ে যদি বাজারে ঘোরানো হয়, এর চেয়ে বড় অসম্মানের আর কিছু আছে? এর চেয়ে বড় অসম্মানের আর কিছুই নেই। সেই আচরণটা করা হয়েছে কার সাথে? ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির সাথে। কে ইমাম মালিক, যার নাম শুনলে আজ পর্যন্ত সারা পৃথিবীর সমস্ত মুসলমানদের মাথা নত হয়ে আসে, যার সম্মানকে আল্লাহ পাক রব্বুল আলামিন এত উঁচু মর্যাদায় আল্লাহ পাক স্থাপিত করেছেন যে সারা পৃথিবীর মানুষ কিয়ামত পর্যন্ত যাকে একজন ইমাম হিসেবে গণ্য করেন, শ্রদ্ধা করেন, এখনো পৃথিবীর কোটি কোটি মুসলমান যার ফলোয়ার এই শত শত বছর ধরে, সেই ইমামকে সময়ের শাসক শুধুমাত্র তার স্বার্থ পরিপন্থী কথা বলার অপরাধে তাকে জুতার মালা গলায় দিয়ে, ওই যুগের ভাষায় বলছে, গাধার পিঠে সওয়ার করে বাজারে ঘুরেছে অসম্মান করার জন্য। বলেন, সম্মান এবং অসম্মান করার মালিককে? কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। ইমাম মালিককে গাধার পিঠে সওয়ার করে জুতার মালা গলায় দিয়ে অসম্মান করার চেষ্টা করেছে। আল্লাহ বলেছেন, ইমাম মালিক, আমি তোমার সম্মান বৃদ্ধি করে দিলাম, কিয়ামত পর্যন্ত দুনিয়ার মানুষ ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি অনুসরণ করে, তার নাম উচ্চারণ করে রহমতুল্লাহ আলাইহি দোয়া ছাড়া কেউ তার নাম উচ্চারণ করে না। আল্লাহ সম্মান বৃদ্ধি করে দিয়েছে। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি আরেক ইমাম, এই চার ইমামের আরেকজন ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি, ওনার ইতিহাস আরো মর্মান্তিক, আরো ভয়াবহ ইতিহাস। সময়ের শাসক একটা মাসআলা নিয়ে তার সাথে বেঁধে গেল।
একটা মাসালা, ওই মাসালা আলোচনা আমি যাচ্ছি না। শেষ পর্যন্ত শাসক বলল যে আপনার আমার কথা, আমার মত গ্রহণ করতে হবে আপনাকে, এবং এই অনুযায়ী আপনাকে বক্তব্য দিতে হবে, আমার সপক্ষে আপনাকে কথা বলতে হবে। আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি বললেন যে তুমি ক্ষমতার দাপট দেখায় আমার মুখ থেকে তোমার অন্যায় এবং তোমার অসত্য বক্তব্যের পক্ষে আমার মুখ দিয়ে কথা উচ্চারণ করাবা, আহমদের প্রাণ বের হতে পারে, জীবন যেতে পারে, কিন্তু কোরআন হাদিসের বাইরে টু শব্দ আমার মুখ থেকে তুমি বের করতে পারবে না। শেষ পর্যন্ত ধরে নিয়ে কারাগারে ভরছে। শুধু কারাগারে ভরছে তা নয়, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহির জীবনীতে লেখা হয় যে একদিন উনি রাস্তার পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন, তো একজন শক্তিশালী মানুষ সে মন্তব্য করতেছে যে দেখো, দুনিয়ার মানুষ আমাদেরকে শক্তিশালী বলে, কিন্তু এই যে লোকটা হেঁটে যাচ্ছে, এই যে হুজুর আহমদ ইবনে হাম্বল, পৃথিবীতে আমি তার মতো এত শক্তিশালী মানুষ আর দেখি নাই। কি শক্তি তার মধ্যে, কি দেখতে তো হ্যাংলা পাতলা দেখা যায়, তার তুমি এত শক্তিশালী বলতেছো কেন? দেখো, তাকে শক্তিশালী এই জন্য বলতেছি যে এই লোকটা যখন কারাগারে বন্দী ছিল তখন আমিও কারাগারে একটা দায়িত্বে ছিলাম। আমি ছিলাম তখন কারাগারে জল্লাদের দায়িত্বে, মানুষকে আঘাত করার দায়িত্ব ছিল আমার। তো আমাদের 10 জন লোককে নিয়োগ করা হয়েছিল যে আমরা 10 জন একের পর এক তাকে বেত্রাঘাত করব। একজন ক্লান্ত হয়ে গেলে আরেকজন বেত্রাঘাত করা শুরু করব। বলে যে আমরা প্রতিদিন 10টা লোক এরকম মারতে মারতে তাকে বেত দিয়ে আঘাত করতে করতে আমরা 10 জন ক্লান্ত হয়ে যেতাম। এই লোকের সারা শরীর রক্তাক্ত হয়ে যেত। আমরা মারতে মারতে ক্লান্ত হতাম, কিন্তু সে মার খেতে খেতে ক্লান্ত হতো না। তার মুখে একটা কথাই উচ্চারিত হতো, ইতুনি বিকিতাবিল্লাহি ওয়া সুন্নতি রাসূলিহি আত্তাবিউকুম। মাইরা ইমাম আহমদের মুখ দিয়ে কথা বল বের করতে পারবে না, আল্লাহর কোরআন এবং নবীর হাদিসের প্রমাণ আনো, মারতে হবে না, কোরআনের পক্ষে কথা হাদিসের পক্ষে কথা তোমাদেরকে বলতে হবে না, আমি স্বেচ্ছায় বলবো, কিন্তু কোরআন হাদিসের বিরুদ্ধে কথা আমার মুখ থেকে উচ্চারণ করবা, জীবন যেতে পারে, মারতে পারবা, রক্ত ঝরাতে পারবা, মুখ থেকে কোরআন হাদিসের বাইরে কোনো কথা বের করতে পারবা না। এই হলো চার ইমামের, তিন ইমামের ইতিহাস। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির নাম আমরা জানি। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির জীবনও এরকমই ছিল। শাসকের সাথে বাদাবাদি হয়ে গেল। শাসক বলল যে হুজুর, আপনার যে কিতাব সারা দুনিয়াতে এই কিতাবের সুপরিচিতি, বুখারী শরীফ সারা দুনিয়াতে হাদিস শাস্ত্রের শ্রেষ্ঠ কিতাব। ইতিহাসের মধ্যে এত বিশুদ্ধতম হাদিস গ্রন্থ দ্বিতীয়টি লেখা হয়নি। এই কিতাব ওনার যুগেই সারা দুনিয়াতে এর পরিচিতি লাভ করেছে এবং যার কারণে তাকে বলা হতো আমিরুল মুমিনিন ফিল হাদিস, হাদিস শাস্ত্রের সম্রাট তিনি। শাসক বলল যে হুজুর, এই কিতাবটা তো আপনার কাছে অনেকেই পড়ে, সারা দুনিয়ার মানুষজন এসে পড়ে, তো এই কিতাবটা আমার ছেলেরাও পড়বে, তবে তারা তো রাজার ছেলে, তো রাজার ছেলে সাধারণ প্রজাদের সাথে যায় কেমনে? আপনি প্রতিদিন একটু সময় করে আপনি আমার বাসায় এসে, রাজপ্রাসাদে এসে আমার দুই ছেলেকে পড়ায় দিয়ে যাবেন। ইমাম বুখারী বললেন যে ইমাম বুখারী টিউটরিং করবে না, এই টিউশনি আমার দিয়ে হবে না, তোমার বাচ্চাদের ছেলেদের যদি পড়তে হয় আমার কাছে এসে ওই মাটিতে বসে সালার চটের উপর বসে হাজার হাজার মানুষ যেভাবে পড়ে ওইভাবে পড়তে হবে। এখন শাসকের ইগোতে লাগলো যে আমি হুজুরে বললাম ভালো কথা যে একটু গভর্নর হাউসে এসে পড়া দিয়ে যাবেন, হুজুর কয় আমার ছেলে বলে এতিমখানায় গিয়ে পড়তে হবে, আমার ছেলে এতিমখানায় মাদ্রাসায় যাবে কেন? এনে লাগলো শুরু হলো ব্যাস। কারণ শাসক যখন কারো বিরুদ্ধে লাগে, পরের দিন পুলিশ পাঠা দিচ্ছে, হুজুর মাদ্রাসায় যে পড়াইতেছেন পারমিশন আছে? তো হুজুর কয়, কিসের পারমিশন? তো পারমিশন লাগবে না, এলাকার শাসক আপনি ডিসির কাছ থেকে পারমিশন নিছেন নাকি মাদ্রাসা চালাইতেছেন? আপনি কোনো পারমিশন নেয়নি। কেউ মাদ্রাসা না তো পারমিশন না থাকলে তো মাদ্রাসা চালাইতে পারবেন না, আপনি ডিসির কাছে যান, যে পারমিশন নিয়ে আসেন। এই তো শুরু করছে উৎপাত। শাসক যদি উৎপাত শুরু করে, সরকার যদি উৎপাত করতে চায়, এখন এসে জিজ্ঞাসা করতে পারবে, হুজুর আপনি যে বয়ান করতেছেন পারমিশন নিছেন ওসি সাহেবের? কি বলুন বলেন? সরকার উৎপাত করতে চাইলে তো ঠেকানোর উপায় নাই। আর সরকাররা ক্ষমতায় গিয়ে যদি মনে করে যে ক্ষমতায় পাইছি এখন যা ইচ্ছা তাই করি, করতে পারে। কয়দিন? একদিন, দুই দিন, তিন দিন, পাঁচ দিন, সবকিছুর একটা সীমানা আছে। সীমা যখন লঙ্ঘন করা হয় তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের নীতি হলো, এটা আল্লাহর চূড়ান্ত নীতি, চিরন্তন নীতি। আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। আমাদের ইতিহাসে কথা একেবারেই সর্বজন বিদিত, ঐতিহাসিকভাবে সত্য প্রমাণিত যে কোন কাফের বেঈমান কুফরির সাথে কুফরি করে যদি সে রাজত্ব চালায় তার রাজত্ব চলতে পারে। কুফরির সাথে রাজত্ব চলে, কিন্তু কোন শাসক যদি জুলুম করতে থাকে, জুলুমের সাথে রাজত্ব স্থায়ী হয় না।
কুফরির সাথে রাজত্ব চলে, জুলুমের সাথে রাজত্ব চলে না। কোন শাসক যদি জুলুম করতে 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 সীমা অতিক্রম করে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই জালেম শাসককে অবশ্যই পাকড়াও করবেন এবং তার জুলুমের রাজত্বের অবসান ঘটবে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি দেশ ছাড়ছেন, বলছেন তোর অনুমতির গোষ্ঠী গিলে মাদ্রাসা চালাবো না। চলে গেছেন তিনি দেশ ছেড়ে, অন্য এলাকায় চলে গেছেন, শহর ছাড়ছেন, দেশ ছেড়েছেন, দেশ ছেড়ে অন্য এলাকায় চলে গেছেন। ওনার কবর কোন সুখ্যাত কোনো জায়গায় নয়, কোনো বড় শহরে না, একটা নিভৃত গ্রামে ইমাম বুখারীর কবর হয়েছে। এতে ইমাম বুখারী বঞ্চিত হন নাই, বরং শহর এবং নগর বঞ্চিত হয়েছে। ইমাম বুখারীর কবর যেখানে হয়েছে দুনিয়ার মানুষ এখনো সেখানে যায়, ওনার কবরের পাশে গিয়ে আজও শত বছর, 1300-1200 বছর পরে মানুষ ওনার কবরের পাশে গিয়ে ওনার জন্য দোয়া করে আর ওনার কবর থেকে ফয়েজ বরকত হাসিল করে। ইমাম বুখারীকে যেখানে কবর দেওয়া হয়েছে সেই কবর থেকে এমন সুঘ্রাণ ছড়ানো শুরু হয়েছে, আশেপাশের দীর্ঘ এলাকা পর্যন্ত ওনার কবরের সুবাসে সুবাসিত হয়ে গেছে। মোহতারাম হাজিরিন, বলার উদ্দেশ্য হলো এই কথাগুলো এই জন্য বললাম যে এই সকল ইতিহাস ইসলামের ইতিহাস। আল্লাহ পাক রব্বুল আলামিন কাউকে কঠিন পরিস্থিতিতে ফেলে পরীক্ষা করেন, তবে যারা দৃঢ় থাকতে পারে, অটল থাকতে পারে, মজবুত থাকতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন সফলতা অবশ্যই তাদেরকে দান করেন। আবার কখনো পরীক্ষাটা বিপরীত দিকেও হয়, পরীক্ষা কখনো ভালো অবস্থার মধ্যে ফেলেও হয়। এই পরীক্ষাটা তুলনামূলকভাবে বেশি কঠিন। এই কথাটা লক্ষ্য করেন, কোরআন এবং হাদিসের আলোকে মুফাসসিরিনে কেরামগণ বলেন, খারাপ অবস্থার পরীক্ষার চেয়েও ভালো অবস্থা দিয়ে আল্লাহ পাক যাদেরকে পরীক্ষা করেন, এই পরীক্ষায় পাশ করাটা কঠিন। বুঝেন না এই কথা? বিপদে পড়লে প্রত্যেকটা মানুষই দেখা যায় 99% মানুষ চিন্তা করে যে আল্লাহর দিকে রুজু হওয়া দরকার। এই জন্য বিপদের পরীক্ষাটা পরীক্ষায় পাশ করার হিসেবে সহজ তুলনামূলক। ভালো অবস্থা দিয়ে আল্লাহ পাক যাদেরকে পরীক্ষা করেন, তারা পরীক্ষায় পড়ে সেই পরীক্ষায় পাশ করাটা অনেক বেশি কঠিন। আল্লাহ পাক ভালো অবস্থা দিয়েছিলেন ফেরাউনকে। কিরকম ভালো অবস্থা? ফেরাউনের ইতিহাসে তাফসীরের কিতাবগুলোর মধ্যে অনেক ধরনের বর্ণনাই আছে, কিছু কিছু অতিরঞ্জিত বর্ণনাও আছে। তবে একটা বর্ণনা এরকম আছে যে 40 দিন পর্যন্ত ফেরাউনের একবার বাথরুম করলেই হতো, প্রতি 40 দিনে একবার। অর্থাৎ তার শারীরিক সক্ষমতা, তার শরীরের ফিটনেস কিরকম ভালো ছিল।
এবং তার আদার্স অন্যান্য সমস্ত ক্ষমতা শক্ত এই পরিমাণ ছিল যে সে তার এই শারীরিক সক্ষমতা, তার ক্ষমতা, এই সব কিছু দেখে একসময় সে নিজেই কনফিউজড হয়ে গেল যে আমি কি মানুষ না অন্য কিছু। কারণ মানুষ হলে তো এত এত ক্ষমতা কোত্থেকে? বুঝেন না এই কথা? এই যে কিছুদিন আগে আপনাদের ঢাকা মহানগরী দক্ষিণের মেয়র একজনের কথা বলতে আরম্ভ করছে যে তাকে নাকি ঐশ্বরিক ক্ষমতা তার। মানুষের পাগলে ধরলে তো পাগল হয়, আর পাগলরে পাগলে ধরলে কি হয় কে জানে। তো এই যে সেম একই কথা, যে ফেরাউন যখন নিজের মধ্যে দেখলো যে আরে সাধারণ মানুষের মতো তো আমি না, আমার তো অনেক অন্যরকম এক্সেপশনাল অনেক কিছু আছে, তখন সে নিজেই নিজের ব্যাপারে কনফিউজড হয়ে গেল যে আমি মনে হয় মানুষ না, তাহলে আমি কি দাবি করে বসলো, আনা রাব্বুকুমুল আলা, আমি খোদা। কিরকম খোদা? সবচেয়ে বড় খোদা আমি। তো ফেরাউন যে সবচেয়ে বড় খোদা হিসেবে নিজেকে দাবি করলো, এটা কি তার পরীক্ষায় পাশ করার নমুনা না ফেল করার নমুনা? এই ফেলটা সে কেন করছে? ফেলটা সে কেন করলো? কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সুযোগ দিয়েছিলেন। তার তো উচিত ছিল আল্লাহর দরবারে সেজদায় পড়ে থাকা যে আল্লাহ তুমি আমাকে এত ক্ষমতা দিছো, যেটা হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের হয়েছিল। রব্বি আউজিনি আন আশকুরা নি'মাতাকা আল্লাতী আন'আমতা আলা ওয়ালিদাইয়া ওয়া আন আ'মালা সালিহান তারদাহু ওয়া আদখিলনি বিরহমাতিকা ফি ইবাদিকাস সালিহিন। আল্লাহ পাক সুলাইমান আলাইহিস সালামকে ক্ষমতা দিয়েছেন। কি ক্ষমতা? বাতাসকে তিনি অর্ডার করতেন, এই বাতাস থামো, থামছে। হুজুর কি করতে হয় বলেন? বলে যে আমার এখানে 50,000-এর সেনাবাহিনী আছে, 10 মিনিটের মধ্যে এখান থেকে নিয়ে 5,000 কিলোমিটার দূরে পৌঁছায় দিতে হবে। বাতাস বলতো, হুজুর আপনার আদেশ শিরোধার্য, আপনার 50,000 সৈন্যবাহিনী 10 মিনিটের মধ্যে 5,000 কিলোমিটার দূরে পৌঁছে যাবে। বাতাস পৌঁছায় দিত। সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ ক্ষমতা দিয়েছিলেন যে সমুদ্রের অতল তলে কাজ করতে হবে। ডাক দিলেন, এই সমস্ত জিনরা হাজির হয়ে যাও। হাজার হাজার জিন এসে, হুজুর কি অর্ডার বলেন? হুজুর বললেন যে সমুদ্রের নিচে যাও, যে সেখান থেকে কাজ করো। সমস্ত জিনরা সমুদ্রের নিচে চলে গেল। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, এই পাখিরা এদিকে আসো। সমস্ত পাখি এসে হাজির। হুজুর বলেন। হিংস্র প্রাণীরা ডাকলে সামনে এসে বলতেন যে হুজুর বলেন কি অর্ডার? সমস্ত মাখলুকাতকে আল্লাহ পাক রব্বুল আলামিন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের ওনার আদেশের অধীন করে দিয়েছিলেন। বাতাস ওনার নির্দেশ মানত। বলেন বাতাস। এইটা দেখে উনি কি বলছেন? উনি মনে করছেন যে সব ক্ষমতা আমার? উনি সেজদায় লুটায় পড়ছেন।
সিজদা লুটায় পড়ে বলছেন, রব্বি আউজিনি আন আশকুরা নি'মাতাকাল্লাতী আন'আমতা আলাইয়া ওয়া আলা ওয়ালিদাইয়া ওয়া আন আ'মালা সালিহান তারদাহ। তিনি সিজদা লুটায় পড়ে বলছেন, আল্লাহ আপনি আমাকে কি ক্ষমতা দিলেন, আপনি আমাকে কি নিয়ামত দিলেন, আমাকে দিলেন নবুয়ত দিলেন, ক্ষমতা দিলেন, আমার বাপকে দিলেন, আমার মাকে দিলেন, আমাদের গোটা পরিবারকে দিলেন। আল্লাহ, এখন আমি আপনার কাছে ভিক্ষা চাই, আমি যেন আপনার নিয়ামত পেয়ে আমি যেন আপনার অবাধ্য না হয়ে যাই, আমি যেন আপনার শুকর গুজারি আদায় করতে পারি, সেই তৌফিকটা আমাকে দান করেন। আল্লাহ পাক কিয়ামত পর্যন্তের জন্য সুলাইমান আলাইহিস সালামের এই ক্ষমতাকে দুনিয়ার মানুষের জন্য দৃষ্টান্ত বানায় দিলেন যে ক্ষমতা পাইলে কি করতে হয়। ক্ষমতা পেয়ে তুমি আল্লাহকে ভুলে যেও না, তুমি ক্ষমতা পাইছো, আল্লাহর কাছে সিজদা লুটায় পড়ে আল্লাহকে বলো যে আল্লাহ ক্ষমতার মালিক আপনি, আপনি আমাকে পাহারাদার বানাইছেন, আপনি আমাকে এই ক্ষমতাটা সদ্ব্যবহার করার তৌফিক দিয়েন। আর ফেরাউন কি করলো? মাত্রাতিরিক্ত ক্ষমতা পেয়ে সে নিজেকে মনে করতে লাগলো আমি তার মানুষ না, মানুষ হলে তো এত ক্ষমতা পায় না, আমি এত বড় ক্ষমতা পাইছি, কাজে এখন আমি আর রব্বুকুমুল আলা, আমি হলাম বড় খোদা। এই যে আমাদের দেশে এত বড় জুলুম হয়েছে, এটার মূল কারণ এটাই, বড় একটা কারণ যে আল্লাহ পাক অতিরিক্ত সুযোগ দিয়েছিলেন, অনেকগুলো দুর্ঘটনা থেকে রক্ষা করেছিলেন। তিনি মনে করেন এত দুর্ঘটনা থেকে আমি রক্ষা পেয়েছি, কাজে আমি তো সাধারণ কোনো মানুষ না, কাজে মানুষের উপর অন্যায়ভাবে জুলুম করাটাকে নিজের জন্য বৈধ মনে করছেন যে আমি জুলুম করলে আমার কিচ্ছু হবে না, আমি অত্যাচার করলে আমার কিছু হবে না। জুলুম করতে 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 চূড়ান্ত সেই সীমায় তিনি পৌঁছে গিয়েছিলেন, যেই সীমানায় ফেরাউন এবং কারুন মিলে মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে যেই ষড়যন্ত্র করেছিল, এই জালেম এবং অত্যাচার আমার বিরুদ্ধে সেই ষড়যন্ত্র করেছে। নমরুদ হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বিরুদ্ধে যা করেছে, এই জালেম আমার বিরুদ্ধে ঠিক সেটাই করেছে। এই কথাগুলো এই জন্য বলতেছি, এটা যেন পৃথিবীর ইতিহাসে যারা শাসক হয় তাদের কাছে যেন দৃষ্টান্ত হয়ে থাকে। দেখেন নমরুদ কি করেছিল, ইব্রাহিম আলাইহিস সালামের সাথে নমরুদের বিরোধ কি ছিল? ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদের বানানো এই মূর্তি মানলেন না, মূর্তির সম্মান দিলেন না। তিনি বললেন যে না, এই মূর্তির কোনো সম্মান থাকতে পারে না। লাগলো নমরুদের সাথে ইব্রাহিম আলাইহিস সালামের কনফ্লিকশন। এই তো ইতিহাস কোরআনের মধ্যে অসংখ্য জায়গায় আছে। এরপরে কি করলো?
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার মূর্তির বিরুদ্ধে চূড়ান্ত পদক্ষেপ নিলেন, সমস্ত মূর্তিগুলোকে নিজ হাতে ভেঙে চুরমার করে দিলেন ইব্রাহিম আলাইহিস সালাম। নমরুদ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করতে চাইল। আরে ভাই, প্রতিশোধ গ্রহণ করা তো সহজ, সে তোমার মূর্তি ভাঙছে, তুমি তাকে ধরে এনে মেরে ফেলো, সহজ। তুমি তাকে টুকরা টুকরা করো, তোর মূর্তি 100 টুকরা করছে, তুমি ইব্রাহিম আলাইহিস সালামকে 200 টুকরা করে হত্যা করো, সহজ। কিন্তু নমরুদ শুধু এতটুকু করে নাই। নমরুদ কি করেছে? আগুন প্রজ্বলিত করেছে। আচ্ছা, আগুন জ্বালাইছিস, আগুনে ফেলায় দে না, শুধু আগুনে ফেলায় নাই, নমরুদ যে অন্যায়টা বড় করেছিল, ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফেলানো এটা বড় অন্যায় ছিল না তার, বরং ইব্রাহিম আলাইহিস সালামকে ধরে এনে সারা দেশবাসীকে একত্রিত করে ইব্রাহিম আলাইহিস সালামের শরীর থেকে কাপড় খুলে ফেলেছিল, বিবস্ত্র করে ফেলেছিল। চিন্তা করতে পারেন যে আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাম, সারা দুনিয়ার সমস্ত মানুষ কাপড় পরিধান করা, আর সেই খলিল যাকে আল্লাহ নিজে তার বন্ধু হিসেবে গ্রহণ করেছেন, সেই খলিল বিবস্ত্র অবস্থায়, উলঙ্গ অবস্থায় সমগ্র মানুষের সামনে ওনাকে অসম্মান করা হইতেছে। এটা ছিল বড় অন্যায়। আগুনে ফেলছে, এটা বড় অন্যায় ছিল না, এটা বড় জুলুম ছিল না। পৃথিবীর এরকম অনেক জালেমরাই মজলুমদেরকে আগুনে ফেলে হত্যা করেছে, অনেক জালেমরা মজলুমদেরকে কল্লা কেটে হত্যা করেছে, অনেক জালেমরা মজলুমদেরকে টুকরা টুকরা করে হত্যা করেছে। কিন্তু নমরুদ ছিল এক্সেপশনাল। সে কি করেছে? খলিলুল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামকে সে শুধু হত্যা করে ক্ষান্ত হয় নাই, হত্যা করার চেষ্টা করে ক্ষান্ত হয় নাই, সে আগে কি করেছে? ওনার অসম্মান করার চেষ্টা করেছে, ওনাকে বিবস্ত্র করার চেষ্টা করেছে, ওনাকে অসম্মান করার চেষ্টা করেছে। ইব্রাহিম আলাইহিস সালাম অসম্মানিত হয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক একটা সম্মান দিয়েছেন। কিয়ামতের দিন যখন সমস্ত মানুষ হাসরের মাঠে উঠবে, সমস্ত মানুষ যখন হাসরের মাঠে উঠবে, কোন মানুষের গায়ে কাপড় থাকবে না, না কোনো নবীর গায়ে কোনো কাপড় থাকবে, না কোনো পুরুষের গায়ে কোনো কাপড় থাকবে, না কোনো নারীর গায়ে কোনো কাপড় থাকবে। সমস্ত মানুষ যেদিন কিয়ামতের দিন বিবস্ত্র অবস্থায় হাসরের মাঠে উঠবে, আউয়ালু মান ইউকসা ইয়াউমাল কিয়ামাতি ইব্রাহিম খলিলুল্লাহ, সমস্ত মানুষকে কাপড় পরানোর আগে সর্বপ্রথম দুনিয়ার কারো মানুষ, কোন মানুষের গায়ে কোনো কাপড় থাকবে না, বিবস্ত্র সমস্ত মানুষের সামনে সর্বপ্রথম আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে কাপড় চোপড় পরিধান করায় সমস্ত মানুষ বিবস্ত্র, একা কাপড় পরা থাকবেন ইব্রাহিম আলাইহিস সালাম। আল্লাহ পাক সেই দিন তাকে এই অসম্মানের আল্লাহ পাক বিনিময় দান করবেন যে তুমি তাওহীদের কথা বলতে গিয়ে অসম্মানিত হয়েছো, মূর্তির বিরুদ্ধে কথা বলতে গিয়ে তুমি অসম্মানিত হয়েছো, আমি আল্লাহ তোমার সেই অসম্মানের প্রতিদান আজ কিয়ামতের দিন সমগ্র মানব জাতির সামনে আমি তোমাকে দান করব। আল্লাহর কসম খেয়ে বলি, আমার সঙ্গে ঠিক ওই অন্যায়টাই করেছে বিগত শাসক, অত্যাচারী শাসক। কেন আমি মূর্তির বিরুদ্ধে কথা বলেছিলাম? শুধু এই কারণে আমাকে শুধু কারারুদ্ধ করেই ক্ষান্ত হয় নাই, আমার উপরে শুধু জুলুম করেই ক্ষান্ত হয় নাই, চেয়েছিল আমাকে অসম্মান করে, অপমানিত করে, লাঞ্ছিত করে আলেম সমাজকে গোটা জাতির সামনে কলঙ্কিত করে দিবে। এটাই ছিল তার সবচেয়ে বড় অন্যায়, সবচেয়ে বড় অপরাধ। পৃথিবীর সমস্ত জালেমরাই জুলুমের তার শাসন, তার ক্ষমতার মোকাবেলায় যারা দাঁড়ায় তাদের উপর জুলুম করে। এটা একটা ক্ষমতাসীনদের বা যারাই শাসক গোষ্ঠী তাদের সকলেরই অভিন্ন চিত্র, অভিন্ন চরিত্র। যারা যখন ক্ষমতায় থাকে তাদের ক্ষমতার পথে যারা বাধা হয়ে দাঁড়ায় তাদেরকে কি করে? জুলুম করে, তাদেরকে মারে, পিটায়, হত্যা করে, কতল করে, গুম করে, খুন করে। এটা দুনিয়ার সব শাসক এবং সব জালেমদেরই অভিন্ন চরিত্র এটা। কিন্তু নবীদেরকে, নায়েবে নবীদেরকে অসম্মান করে, অপমানিত করে, তাদের চরিত্র হনন করে, জাতির সামনে তাদেরকে অপমান করা, এটা সব জালেমরা করতে পারে না। এটা যুগে যুগে নমরুদ, কারুন আর এই শাসক করতে পেরেছে। আমি আপনাদের কাছে শুধু এতটুকু কথাই বলি, কারাগারে 3টা বছর আমি আল্লাহর কাছে শুধু একটা দোয়াই করেছিলাম যে আল্লাহ, তোমার কাছে এইটার বিনিময় তোমার তৌহিদের কথা বলতে গিয়ে যে অসম্মান, যে অপমানের ভাগীদার আমি হলাম, আমি আর কিছু চাই না। কিয়ামতের দিন শুধু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে আল্লাহ তুমি আমার হাসর করো। আমি আপনাদের কাছে এই দোয়াটা চাই যে এটার কোনো প্রতিদান আমি দুনিয়াতে চাই না। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে অনেক কিছু দিয়ে দিয়েছেন, আমাকেই দিয়েছেন, আলহামদুলিল্লাহ। এগুলো আমাদের কোনো চাওয়া না, চাহিদা নয়, আল্লাহ চাহিদা ছাড়াই দিয়েছেন। রাষ্ট্রীয় সকল পর্যায়ে সকল গুরুত্বপূর্ণ কাজে আমাদের সহযোগিতার প্রয়োজন হয়। তো এটা কি আল্লাহ পাকের পক্ষ থেকে প্রদত্ত সম্মান নয়? এই যে গতকালকে আমি ছিলাম ক্যান্টনমেন্টে কোনো একটা গুরুত্বপূর্ণ কাজে, রাষ্ট্রীয় একটা গুরুত্বপূর্ণ কাজে ক্যান্টনমেন্টে ছিলাম। ইন the mean time খবর আসলো যে এই শিশু মারা গেছে। সঙ্গে সঙ্গে বলল যে হুজুর আপনিও যান একটু। আমি গেলাম সিএমএইচে। ওখান থেকে সঙ্গে সঙ্গে রাষ্ট্রীয় সিদ্ধান্ত হলো যে একজন উপদেষ্টা সহ আমাদের চারজন, যে আপনারা সরাসরি মাগুরায় গিয়ে ওখানে গেলে পরিস্থিতি রাষ্ট্রের জন্য ভালো হবে। তো রাষ্ট্রীয় প্রয়োজনে আমাদেরকে এখন প্রয়োজন মনে করা হয়, আমরা এটাকে একটা সুযোগ, মানুষের জন্য, দিনের জন্য, জাতির জন্য খেদমতের সুযোগ মনে করে আমরা সুযোগটুকু কাজে লাগাই, কাজ করছি জনগণের জন্য, দেশের জন্য, মানুষের জন্য, ইসলামের জন্য আমরা কাজ করে যাব। তবে এটা আমরা খুব ভালো করেই জানি, ওয়াতিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস, পরিস্থিতি আবার পরিবর্তন হতে পারে, আবারও উপরের তলার লোক নিচে আসবে, আবারও নিচের তলার লোক উপরে যাবে, পরিবর্তন হবে। তবে সকলের জন্য যে অভিন্ন শিক্ষা, সেই শিক্ষা হলো আমরা যেন সবাই কেউ পরীক্ষার কথাটা ভুলে না যাই। আমি নিচতলা থেকে উপরতলায় উঠেছি, এটাও আমার জন্য পরীক্ষা। আবার উপরতলা থেকে নিচতলায় নামবো, এটাও আমার জন্য পরীক্ষা। তবে পরীক্ষা কঠিন বেশি কোনটা? যখনই আল্লাহ পাক কাউকে ভালো অবস্থায় রাখে, একটু ভালো অবস্থা দান করে, সেই অবস্থায় পড়েও একজন মানুষ যেন আল্লাহকে ভুলে না যায়, এই পরীক্ষাটা বেশি কঠিন। মানুষ বিপদে পড়লে আল্লাহকে ভুলে যায় না, কিন্তু ভালো অবস্থা পেলে, ক্ষমতা পেলে, সচ্ছলতা আসলে তখন মানুষ দাম্ভিক হয়ে ওঠে, অহংকারী হয়ে ওঠে। আল্লাহ যেন আমাদের সকলকে অহংকার থেকে মুক্ত রাখেন। আমি বিশেষভাবে আপনাদের কাছে দোয়া চাই এই বিষয়টায়, যেন আল্লাহ পাক যতটুকু সুযোগ দিয়েছেন এই সুযোগটা যেন আমি আল্লাহর পথে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, দেশের কল্যাণে, মানুষের কল্যাণে, আল্লাহর দ্বীনের কল্যাণে যেন ব্যয় করতে পারি। নিজের ব্যক্তিগত কোনো স্বার্থ উদ্ধারে যেন আমি এই সুযোগকে যেন অসৎ ব্যবহার না করি। আল্লাহ যেন আমাকে এই পরীক্ষায় উত্তীর্ণ করেন। আমরা বিশ্বাস করি যে বিপদের যে পরীক্ষা আল্লাহ দিয়েছিলেন, সেই পরীক্ষায় আল্লাহ পাক তার খাস মেহেরবানিতে আমাদেরকে উতরে আনছেন। 3 বছর ছিলাম, আমাদের কোনো ক্ষতি হয় নাই আলহামদুলিল্লাহ। শুধু আপনাদেরকে মানে নিজের আল্লাহর পক্ষ থেকে নিয়ামত পেয়েছি, তার সেই নিয়ামতের শুকরিয়া হিসেবে বলছি, এই 3 বছর আমাদের জীবন থেকে নষ্ট হয় নাই। এই 3টা বছরে আলহামদুলিল্লাহ যেই পরিমাণ কোরআনের তেলাওয়াতের সুযোগ আমাদের হয়েছে, এই তেলাওয়াতটুকু যদি আল্লাহর কাছে কবুল হয়ে যায়, তাহলে আমার 14 গোষ্ঠী পার হওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। রাতের অর্ধেক সময় অন্তত আমাদের কোরআনে কারীমের তেলাওয়াতে কাটতো, নামাজে দাঁড়ায়। তো কাজেই বিপদের পরীক্ষা আল্লাহ পাক পার করায় আনছেন। এখন উল্টা পরীক্ষা শুরু হয়েছে, সম্মান দিয়ে, সুযোগ দিয়ে, ক্ষমতা দিয়ে আল্লাহ পরীক্ষা করছেন। এই পরীক্ষায়ও যেন পাশ করতে পারি। আপনাদের একজন ভাই হিসেবে, আপনাদের দীর্ঘদিনের সাথী হিসেবে আমি আপনাদের কাছ থেকে এই দোয়াটুকু চাই। আর কথা দীর্ঘায়িত করব না ইনশাআল্লাহ। রমজানুল মুবারক উপলক্ষে আপনাদের সকলকে বলবো যে কোরআন কারীমের এই মাস, আমার আজকের এই যে পট পরিবর্তন কল্পনা করি নাই যে এমন ভাবে আবার কোনোদিন জাতির খেদমতে, জাতি রাষ্ট্র খেদমতে আমরা নিয়োজিত হতে পারবো, কল্পনা করতে পারি নাই। এই অবস্থার পরিবর্তনের জন্য মনে করি দুঃসময়ে আল্লাহর কোরআনকে আঁকড়ে ধরেছিলাম। এই কোরআন এমন এক কিতাব যে এই কোরআনকে যারা ধরে কোরআন তাদেরকে সম্মানিত করে দেয়। আল্লাহ আমাকে যতটুকু সম্মান দিয়েছেন এর অন্যতম কারণ যে দুঃসময়ে আমরা আমাদের কঠিন সময়ে, বিপদের সময়ে আল্লাহর কোরআনকে আঁকড়ে ধরেছিলাম। এই জন্য ভাই আপনারা সকলেই কোরআনকে খুব ভালো করে আঁকড়ে ধরবেন, কোরআনের সাথে সম্পর্ক মজবুত করুন, দৃঢ় করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের সকলকে, আমাদের সকলকে কোরআনের বদৌলতে দুনিয়া এবং আখিরাতে কামিয়াবি দান করবেন ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদের সকলকে যার যে অবস্থায় আছে সেই অবস্থায় আল্লাহ আমাদের সকলকে সকল ধরনের বিপদ আপদ থেকে হেফাজত করেন।